আমাদের মতলব স্যার মা বাবার জন্য পাঁচশো টাকা দান করেছে, দুইশো টাকা নগদ দিয়েছে, তিন তিনশো টাকা দেবেন। আল্লাহ তাআলা অবশ্যই স্বপ্নের মাধ্যমে এ বাবাকে, এদের বাবাকে তুমি স্বপ্নের মাধ্যমে কাপড় পিন্দার অবস্থায় দেখাও। আল্লাহ যারা দান করতেছে, ভাই আমার মা ইন্তেকাল করেছে, কারো বাবা নাই, কারো বোন নাই, স্বপ্নের মাধ্যমে মা বাবাকে কাপড় পিন্দার অবস্থায় দেখতে পারবেন। নিশ্চিন্ত থাকেন, আপনারা স্বপ্নের আপনারা স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা দেখাবেন, আল্লাহ তাআলা দেখাবেন। আপনার বাবাকে কাপড় পিন্দার অবস্থায় দেখতে পারবেন, আপনার মাকে কাপড় পিন্দার অবস্থায় স্বপ্নের মাধ্যমে দেখতে পারবেন। দেন সামর্থ্য অনুযায়ী পাঁচশো টাকা টাকা মা বাবার জন্য দেন, বাবার জন্য। বাবা বেমার, আল্লাহ তুমি তার বাবার বেমারকে আল্লাহ তুমি সমাধান দাও। সকলে বলেন আল্লাহুম্মা আমিন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। যাদের মা বাবা কবরে আছে আল্লাহ সবাইকে তুমি সুস্থতা রাখো। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। কারো বাবা নাই, আল্লাহ তুমি তাদের বাবা বাবাকে আল্লাহ সুস্থতা রাখো। স্বপ্নের যুগে কাপড় বিঁধে টেকার পরিবার পরিবারের পরিবর্তে তুমি কাপড় পিন্দার অবস্থায় স্বপ্ন দেখায়। আর আরেক ভাই আছে আর পাঁচশো টাকা করে টাকা, আল্লাহ আল্লাহ তাদের বাবাকে কাপড় পিন্দার অবস্থায় দেখাই দিও। আল্লাহ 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 এরা দান করে দিয়েছে, আল্লাহ তাদের দানকে কবুল করে নাও। আল্লাহ আল্লাহ যাদের মা বাবা কবরে আছে আল্লাহ তাদেরকে তুমি স্বপ্নের মাধ্যমে দেখো। আল্লাহ মা বাবাকে তুমি সুখে রাখো, মা বাবাকে আল্লাহ তুমি শান্তি রাখো। মা বাবার পাগল এগুলো, এগুলো সব মা বাবার পাগল। আল্লাহ তুমি ক্যামেরা করো, এদেরকে দেখো, এরা মা বাবার জন্য কত মহব্বত করে দেখো। গরিব মানুষ পকেটের টাকা নাই, পাঁচশো টাকা করে টাকাই দান করতেছে। আল্লাহ আল্লাহ বাবা নাই, আল্লাহ সেই দিন বাবা ইন্তেকাল করলে আল্লাহ তোর বাবাকে তুমি কবরে শান্তিতে রাখো। আরেক আরেক ভাই আমার বাবা না সেদিন নামাজে জানাজা নিজে হাতে পড়েছে। আল্লাহ আল্লাহ এদের মা বাবাকে তুমি কবরে শান্তিতে রাখো। আল্লাহ যদি কাপড়ের কাপড় না থাকে এই টাকার বিনিময়ে আল্লাহ তুমি জান্নাতের পোশাক দান করে দাও। আমিন কর, সকলে জুড়ে আমিন কর। আল্লাহ তুমি এই টাকার বিনিময়ে তুমি জান্নাতের পোশাক কবরে পরিধান করে আল্লাহ সাদা কাপড় যদি না থাকে জান্নাতের পোশাক দিয়ে আল্লাহ। আমি আপনাদের কাছে বলতে চাই, আর একশো টাকা দিয়েছে মহিদুল ইসলাম, চারশো টাকা বাকি বাবার জন্য। এই যে আর একজন বলবে আরে আরে মা বাবার কথা মনে করে আরে কত টাকা দিতেছে। আল্লাহ তুমি দানকে কবুল করো, মা বাবার কবরের মধ্যে শান্তি রাখো। আল্লাহ তুমি বালা মুসিবত দূর করে দিও। আল্লাহ তুমি কবরের মধ্যে জান্নাতে হাওয়া প্রবেশ করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবার বলেন যারা মা বাবা দুনিয়ার মধ্যে আছে, আপনারা যারা যারা মা দুধ পান করেছে, আমার নবী বলেছে, মায়ের চামড়া যদি জুতা বানায়, মায়ের চামড়াকে যদি শরীরের নিজের নিজের শরীরের চামড়া যদি মায়ের জুতা বানায় দেয়, আরেকজন বাবার জন্য চারশো টাকা বাকি একশো নগদ। এই যে মুরব্বী হারে পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ তুমি দান কবুল করে নাও, সবার দান কবুল করে নাও, আমিন বলেন আমিন। যারা মায়ের দুধ পান করেছেন, আরে ভাই আমার দুই হাজার টাকা দিব।